আবু তালিব বলল, ভাই আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, তোমরাও তো চিন্তিত হয়েও না, শুনে নাও, আমার ভাতিজা আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট থেকে আমাকে সে গার্জিয়ান হিসাবে মানে আমাকে বাপের মতো সম্মান দেয়। কেতাবে পাওয়া যায় আল্লাহর নবীজির বাপ যে যখন বয়স ছিল, বাপ যে মার পেটে ছয় মাস যখন নবী ভরা ছিলেন, ওই সময় নবীজির আব্বা দুনিয়ার বুক থেকে সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে মাকামে আবওয়া জায়গাটায় বাপজি ইন্তেকাল করেছিলেন। আল্লাহর বিশ্ব নবীজির যখন মা নয়, নবীর যখন ছয় বছর বয়স ছিল বাবা, ওই সময় নবী বলেন, আমি নানার বাড়ি থেকে আমি কবর জিয়ারত করে নাই, আমি বাড়ি থেকে যখন ফিরেছিলাম, বাড়িতে ফেরার পথে আমার আব্বার কবরখানা জিন্দা কবরখানা নয়, আমার আব্বা মারা গিয়েছিল, কবর দিয়েছিল আমার আব্বাকে। আমার জিন্দা মাকে রেখে আমি আব্বার কবর গিয়েছিলাম। কবর জিয়ারত করে আসার পর আর জিন্দা মাকে দেখতে পাই না, মা আমার ওই সময় মারা গিয়েছিল। আল্লাহ রসুল ছয় বছর থেকে নিয়ে বাবা আট বছর পর্যন্ত তার দাদা আব্দুল মুতালিবের কাছে বাপজে ছিলেন। আব্দুল মুতালিব মনে মনে দেখলেন, না নাও আমার বয়স হয়ে গিয়েছে, আমার বেশি দিন এখানে আর বেঁচে থাকবো না। আল্লাহ রসুলের যখন আট বছর বয়স হলো, আব্দুল মুতালিব চিন্তা করলো, আমার নয়টা বেটা বেঁচে আছে, আব্দুল্লাহ শুধু ইন্তেকাল করেছেন, আমার নয়টা ছেলের মধ্যে আব্বাস বলে যে বেটাটা ছিল, কেতাবে পাওয়া যায় ওই সময় তার বাপ যে টাকা পয়সা আপনার অর্থনৈতিক দিয়ে ভালো ছিল। আল্লাহ রসুলের বাপজি দাদা আব্দুল মুতালিব তিনি চিৎকার করে বললেন, গো আমার ছেলেরা, আগামীকাল সকালবেলায় আটটার সময় সব ছেলেগুলো আমার সামনে এসে বসে যাবা, আমার এই নাতিকে যে কোনো একটা ছেলের কিনারায় আমি লেগে দেবো, আমি আর বেশি দিন বেঁচে থাকবো না। ওই আবু তালিব বলেন, আট বছর বয়সে যখন আমার ভাতিজার আমার আব্বা জান ডাকলেন, দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আমরা সবাই মিলে বসেছিলাম। আল্লাহর নবীজি বাপজি নিজের দাদার কোলে বাপজি বসেছিলেন। আব্দুল মুতালিবের বাপজি মনের বাসনা ছিল তার ছেলে আব্বাসের কাছে বাপজি দেবেন। আল্লাহর নবীজির দাদা আব্দুল মুত্তালিব জবান থেকে বেরোনোর আগে বাবা আল্লাহ রসুল বাপজি দৌড়ে গিয়ে নিজের চাচা আবু তালিবের কোলে গিয়ে বসে পড়লাও। আবু তালিবের কোলটা বাপজি আপনার বসে গলাটা আপনার জোরে ধরলাও। আল্লাহর নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলেছিল, রে বেটা, আমার কাছে তুমি এসো না, আমার কাছে থাকলে তিন বেলা পেট ভরে খাবার খেতে বাবা নাও। ওগো আমার ভাতিজা, দামি দামি হয়তো জামা পরাতে তোমাকে পারবো না রে বাবা, ওই দেখো আমার ভাই আব্বাসের কাছে তুমি চলে যাও, আমার চাচা তোমার চাচা আব্বাসের কাছে যাও। আল্লাহ রসুল নিজের চাচার গলা খানা ধরে বাবা আবু তালিবের কপালে বাপজি নবীজি চুমা দিয়ে আট বছর ছিলেন, কেঁদে কেঁদে বলেছিলেন, চাচা আপনি সারাদিন আমাকে যদি এক লোকমা যদি খাবার না দিতে পারেন, ওগো চাচা পানি খেয়ে থাকবো ভালো, কিন্তু আপনার কাছ ছাড়া আমি কারো কাছে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরাও, আল্লাহ দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার আগ পর্যন্ত বাবা নবীর জীবনে তিনটা বাপ যে বেশি বেশি করে দোয়া করতেন। ওগো আল্লাহ, প্রথম নাম্বার নবী দোয়া করেছিলেন, আল্লাহ যতদিন তুমি আমাকে বাঁচিয়ে রাখবাও ততদিন তুমি আমাকে গরিবী হালাতে তুমি বাঁচিয়ে রাখবাও। আবার ডাক দিয়ে দুই নাম্বার বলেছিল, আল্লাহ যেদিন তুমি আমার মত দেবা ইন্তেকাল আমার করাবাও, সেদিন তুমি আমাকে গরিব হালাতে তুমি ইন্তেকাল করাবাও। ওগো মাওলা, যেদিন তুমি কবর থেকে আমাকে উত্থাপিত করবা, কবর থেকে যেদিন উঠাবা মাওলা, সেদিন শুনে নাও আল্লাহ, সেদিন যেন কবর থেকে উঠে আমাকে গরিবের কাতারে দাঁড় করাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীজির বাপ যে আবু তালিব ডাক নিয়ে বলেন, ওই আট বছর থেকে নিয়ে আমি আমার বিশ্ব নবীজিকে আমি চল্লিশ বছর পর্যন্ত সে আমাকে গার্জিয়ান বলে মানে আমি তাকে লালন পালন করে আমাকে ভালোবাসে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী বাপ যে বাড়ি চলে গিয়েছেন বাবা, ওইদিকে আবু তালিব ডাক দিয়ে তার বিবিকে ডাক দিয়ে বলো, বিবি রে, একটা বাসনে তুমি দুটো মানুষের খাবার তুমি খুলে নাও। আবু তালিবের বিবি বলেছিল, কি ব্যাপার হঠাৎ করে একটা বাসনে কেন দুটো মানুষের খাবার খুলতে বললাও? বলে, বিবি শুনে নাও, আজ ভাতিজাকে নিয়ে আমরা দুজনে এক বাসনে খাবার খাবো।
আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাপজি ডাকলেন। বিশ্বদরদি নবী আমার আবু তালিবের কাছে এসে যখন বাবা বসে পড়লেন, সামনে খাবারের বাসর, আবু তালিব মনে মনে চিন্তা করলো, আমি আগে বলবো না, খাবার খেয়ে নেবে, তারপরে আমি আবু জেহেলদের মারার কথাগুলো বলবো, কলমার দাওয়াত দেওয়া বন্ধ করব। আবু তালিব মনে মনে ভাবলো, আমি যদি খাবার খাওয়ার আগে যদি আমি বলে দিই, আমার ভাতিজা যদি রাগ করে যদি না খায়, সারা রাত আমি যে তার চাচা আবু তালিব আর ঘুমাতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললো, ভাতিজা খাবার খেতে তুমি শুরু করে দাও। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, চাচা আপনি ভালো করে জানেন চাচা, আপনার সাথে খাবার খেতে বসলে চাচা আপনি আগে খাবার না খেলে আমি আগে খাবার খেতাম না। ও চাচা আপনি আগে খান। যাহাতে বাপজি নবী এই কথা বলেছেন তার চাচা আবু তালিবকে, আবু তালিব ধৈর্যের বাঁধ ধরে রাখতে পারলেন না। আবু তালিব হাউমাউ করে কেঁদে কেঁদে বাবা আল্লাহ রসুলকে বাপজি বুকের সাথে আপনার পাঞ্জা মেরে জোরে ধরলাও, নবীজের কপালে ছোমা দিল। আল্লাহ রসুলকে ডাক দিয়ে আবু তালিব বলেছিল, বাবা তুমি আমাকে এত ভালোবাসো? বলে হ্যাঁ চাচাও, আমার আব্বার চেয়ে আপনাকে বেশি ভালোবাসে। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেছিল, ভাতিজাও আর না বলে থাকতে পারলাম না রে বাবা, বলো আজকে দিনের বেলায় কি আবু জেহেল উতবা সাহেবাও আবু সুফিয়ানদের সাথে কি তোমার দেখা হয়েছিল? নবী বলেন, চাচা আবু জেহেলরা শুধু দেখা নাই, তারা আমাকে ধরে মেরেছিল, গলায় ধাক্কা দিয়ে ফেলে দিল। চাচা এই দেখেন কপালটা পাথর লেগে ফেটে গিয়েছে। আবু তালিব হাওবা করে কাঁদতে লাগলেন। বলে কাফের আবু জেহেলরা মেরেছে? বলে হ্যাঁ। রসুলকে এত ভালোবাসতে তার আঘাত লাগা জায়গায় চুমা দিলেন বিশ্বনবী চাচা। বলে ভাতিজারে, আমার সামনে যখন ওরা বলল তোমাকে মারবো, আমার মনে হলো যে আসমানটা ভেঙে আমার মাথায় পড়ে গেল। বাবা আমি তোমার হাত দুখানা ধরে বলি, ওদের তাকানো ওদের চাউনি ভালো লাগলো না, ওরা তোমাকে মারবে। ওগো বেটা শুনে নাও, ওরা তোমাকে মারবে, তা আমি তোমাকে বারণ করছি আগামী কাল থেকে কলমার দাওয়াত দিতে যেও না। আমার বিশ্বনবী বললেন, চাচা ওগো চাচা, খুদার কসমই কেন বলি, আমার জান থাকতে আমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেলরা তিনটা আপনার পুরস্কার দিব বলেছিল। আল্লাহ রসুলের চাচা আবু তালিবের চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল। এ তো নবীকে বারণ করছি তো শোনে নাই। আবু তালিব বলেছিল, এই ভাতিজা, আমিও লাত উজ্জার কসমি কেন বলি। ও তো আল্লাহকে মানত না, ও লাত উজ্জার কসম খাচ্ছে। তফসিরে মারিফুল কোরআন এসেছে, ওই সময় মক্কার লোকেরা লাত উজ্জাকে বড় দেবতা বলে মানত, হাবলকে বাপজি বড় দেবতা বলে মানত। তা আবু তালিব বলল, আমিও লাত উজ্জার কসমি কেন বলি, এই ভাতিজাও, তুমি যখন কলমার দাওয়াত দেওয়া ছাড়বাই নাও, আমারও কণ্ঠে জান থাকা পর্যন্ত মক্কার কোন লোক তোমার শরীরে ফুলে ছিটকে ফেলতে পারবে না। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাবতে পারেন এই কথাটা কত বড় দামি কথা। নবীর শরীরে ফুলে ছিটকে ফেলতে দিবে না। হাদিসে পাওয়া গিয়েছে, রসুলের চাচা আবু তালিব যেই বছর মারা গিয়েছিল, ওই বছর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কিছুদিন পর মারা গেলেন। বড্ড দুঃখের বছর ছিল নবীর আমার। রসুলকে কাফেররা মেরেছে, নবীজি রক্তাক্ত শরীর নিয়ে খাদিজার বাড়ি কেটে গেলে। দরজায় দাঁড়িয়ে তিনি তাকিয়ে দেখলেন খাদিজা তো আর নেই। নবী ওখান থেকে কাঁদতে কাঁদতে তার চাচা আবু তালিবের বাড়িতে গেলেন। রসুলকে মারলি আবু তালিবের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে, আবু তালিবরা দৌড়ে চলে যেত, রসুলের কথা শুনে তারা পালিয়ে যেত আবু তালিবের কথা শুনে। বাপজি আমার সোনা লালেরাও, আমার রসুল আবু তালিবের ঘরে অনেকক্ষণ ধরে দাঁড়ালে, চাচা নাই জীবিত। নবী কাঁদতে কাঁদতে তার চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজায় দাঁড়িয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার বলার উদ্দেশ্যে, আমার বিশ্ব নবীকে এত ভালোবাসার পরও লোকটা জাহান্নামী কেন? নবীকে ভালোবাসতো কিন্তু নবীর সুন্নাত অনুযায়ী চলে নাই, নবীর সুন্নাতকে মানে নাই। কিয়ামতের ময়দানে আপনি যত মৌখিক বলেন আল্লাহকে রসুলকে ভালোবাসে, কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান এবং রসুলুল্লাহর কোরআন অনুযায়ী না, রসুলের সুন্নাত অনুযায়ী না চলবে।
সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার বিশ্বনবী বাপজি দুনিয়ার বুকে তেষট্টি বছর বেঁচে ছিলেন। তেইশ বছর নবী আমার মানুষের দ্বারে দ্বারে গিয়ে বাপজি কেঁদে কেঁদে হাত পা ধরে ধরে তাদেরকে বলেছিলেন জাহান্নামের আগুন খুব ভয়ঙ্কর কঠিন। আমরা সকলেই জানি রসুলের আপন অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ মেয়েটা জান্নাতি না জাহান্নামী বাপ? একটু জোরে বলুন। উনি জান্নাতি। দুনিয়ার বুকে জিন্দা অবস্থা তাকে জান্নাতের সার্টিফাই দিয়েছিলেন। আমার বিশ্বনবী জাহান্নাম জান্নাত দেখে আসলে খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলেন, খাদিজা সাবধান হয়ে যেও, পুরুষের তুলনামূলক নারীরা তারা জাহান্নামে শাস্তি ভোগ করছে, তাদের চরম অত্যাচার, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। খাদিজা তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর রাসূল বলে আমার কিছু হবে না। রসুল এই কথাটা বলে চলে গেলেন। নবী মসজিদে চলে গিয়েছে। রহমতের নবীর বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আগিনাতে, যাকে আমরা উঠোন বলি, উঠেন উঠেনে বসে খাদিজা হঠাৎ করে বাপজি কবরে চিন্তা করতে করতে কানতে কানতে হাউমাউ করে কেঁদে মাটিতে লুটে পড়ে গেলে।